সাধারণ মানুষের মনে ভূতের অস্তিত্ব নিয়ে অনেক প্রশ্ন থাকে। কেউ কেউ মনে করে ভূত আছে, অবশ্যই আছে। আবার কেউ কেউ মনে করে যে জিনিস দেখা যায় না, যাকে অনুভব করা যায় না, তার অস্তিত্ব কখনোই থাকতে পারে না। মানুষের মনে ভূতের অস্তিত্ব নিয়ে প্রশ্ন থাকুক বা না থাকুক, এই পৃথিবীতে ভূতের অস্তিত্ব জানান দেওয়ার মতো অনেক ঘটনা ঘটেছে। কখনো কখনো সরাসরি আইন আদালতের সাথে ভূত যুক্ত হয়ে গেছে, যা রীতিমতো রেকর্ডে আছে। এখন প্রশ্ন হলো, যে জিনিসকে দেখা যায় না, যাকে অনুভব করা যায় না, তার বিরুদ্ধে মামলা কি করে হবে? আজকের আড্ডার আসরের কাহিনীটি হলো একটি ভূতের খুন এবং সেই খুনের মামলার সত্যি ঘটনা নিয়ে, এবং এই মামলার শুনানি আমাদের দেশের আদালতেই হয়েছিল। তাহলে আজকের কাহিনীটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। কাহিনীর শুরুতে শুনে মনে হতে পারে এ কিভাবে সম্ভব, ভূতের কি আবার খুন হতে পারে, সেই খুনের জন্য আবার মামলাও কি হতে পারে? সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আজকের কাহিনীটি হলো ওড়িশার বালাসোর জেলার রাসগোবিন্দপুর নামক একটি গ্রামের। ওড়িশার আদিবাসী অধ্যুষিত এলাকা এটা। উনিশশো আটান্ন সালের ঘটনা। সেই সময় এই এলাকার মানুষজন ভূত প্রেতে অন্ধভাবে বিশ্বাস করত। এই রাসগোবিন্দপুর গ্রামে একটা ছোট্ট এরোড্রাম আছে। এটি উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শাসনাধীন ভারতীয় সেনাবাহিনী তৈরি করেছিল। সামরিক উদ্দেশ্যে তৈরি এরোড্রামটি পরবর্তী সময়ে বেসামরিক বিমান চলাচলের জন্যও ব্যবহৃত হতো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পরে এই এরোড্রামটির ব্যবহার আস্তে আস্তে কমে যায়, আর উনিশশো আটান্ন সালে আস্তে আস্তে এই এরোড্রামের ব্যবহার একেবারে বন্ধই হয়ে গেছিল। অনেকখানি এরিয়া নিয়ে এই এরোড্রামটি তৈরি করা হয়েছিল। নব্বইয়ের দশকে এই এরোড্রাম এরিয়া লুটপাট, ডাকাতি, খুনের ঘটনাও বাড়তে থাকে। কিন্তু আজকে আমি উনিশশো আটান্ন সালের ঘটনার কথা বলবো। এই এরোড্রামটির ব্যবহার বহুদিন ধরে বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে অনেক আবর্জনা জমেছিল। আবর্জনা মানে এই নয় যে কোনো খারাপ জিনিস, এখানে অনেক দামি দামি লোহার জিনিস আবর্জনা হিসেবে রাখা ছিল। তো এই এরোড্রাম আর ওই দামি দামি লোহার আবর্জনা পাহারা দেওয়ার জন্য এখানে দিবাকর এবং গোবিন্দ নামে দুজন নিরাপত্তা রক্ষী রাখা হয়েছিল। কিন্তু যেহেতু এই পুরো এলাকা দেওয়াল দিয়ে ঘেরা ছিল এবং প্রবেশের জন্য একটা দরজা ছিল, সে কারণেই দুজন নিরাপত্তা রক্ষীর তেমন কোনো কাজ ছিল না। তাছাড়া এরোড্রামটি বন্ধ থাকার জন্য এই এলাকায় বিশেষ কেউ আসতোও না। সন্ধ্যের পর পুরো এলাকা একেবারে জনমানব শূন্য হয়ে যেত। সন্ধ্যের পর মানুষজন ভূতের ভয়ে বাড়ি থেকে খুব প্রয়োজন না হলে বেরও হতো না।
উনিশশো আটান্ন সালের এপ্রিল মাসে কলকাতার একজন আবর্জনা কেনাকাটা করে এরকম ব্যবসায়ী এই এলাকায় এসে পৌঁছয়। এরোড্রামের বাতিল লোহার আবর্জনা কেনার জন্য সেই সময় এরোড্রামের আবর্জনাগুলো নিলাম হওয়ার কথা ছিল। বন্ধু চ্যাটার্জি নামক এই ব্যবসায়ীর সাথে তার নেপালি চাকর রামবাহাদুরও ছিল। এই নিলামের কারণে তাদেরকে ওখানে কয়েকদিন থাকতে হতো। এরোড্রামের পাশে তাদের দুজনে থাকার ব্যবস্থা হয়। এপ্রিল মাস চলে যায়, মে মাস আসে। বন্ধু চ্যাটার্জি ওখানে থেকে তার ব্যবসার কাজকর্ম করছিল। মে মাসের কুড়ি তারিখে একদিন সন্ধ্যের পরে একটু রাতের দিকে এরোড্রামের পাশে একটা চায়ের দোকানে বন্ধু চ্যাটার্জি চাকর রামবাহাদুরকে নিয়ে চা খাচ্ছিল। রাত নটা নাগাদ চন্দ্র মাঝি নামে স্থানীয় একজন ব্যক্তি এসে চায়ের দোকানে চা খায়। তারপর অল্প দু এক কথার পরে সে চায়ের দোকানদার কৃষ্ণচন্দ্রকে জানায় আজ রাতটা সে তার দোকানেই কাটাবে, বাড়ি ফিরবে না। এটা শোনার পরে বন্ধু চ্যাটার্জির কৌতূহল হয়। সে জানতে চায় সে কেন বাড়ি ফিরবে না, একটা গোটা রাত চায়ের দোকানে এভাবে বসে কাটানোর কি মানে। চন্দ্রমাঝি জানায় প্রায় রাত দশটা বাজছে, এই সময় এতখানি পথ একা যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ, রাস্তায় তার ভূতের কবলে পড়ার প্রবল সম্ভাবনা আছে। এটা শুনে বন্ধু চ্যাটার্জি এবং তার চাকর রামবাহাদুর দুজনে প্রচণ্ড হাসাহাসি করে। তারপরে আরও কিছুক্ষণ তারা সেখানে চা খায় এবং গল্পগুজব করে। এই গল্পগুজবের ফাঁকে হঠাৎ করে বন্ধু চ্যাটার্জি এবং তার চাকর রামবাহাদুরের মনে হয় ভূত দেখতে পেলে বেশ হয়। কিন্তু চায়ের দোকানদার কৃষ্ণচন্দ্র আর স্থানীয় বাসিন্দা চন্দ্র মাঝি দুজনেই এতে প্রবল আপত্তি জানায়। তাদের বক্তব্য এতে প্রাণের ঝুঁকি আছে, যে কারণে চন্দ্র মাঝি নিজের গ্রামেই ফিরতে পারছে না। কিন্তু বন্ধু চ্যাটার্জির মাথায় তখন ভূত দেখার ভূতটা একেবারেই চেপে বসেছে। সে চায়ের দোকানদার এবং স্থানীয় বাসিন্দা দুজনের ওপর প্রবল চাপের সৃষ্টি করতে থাকে। বলে, আমরা চারজন রয়েছি, আমরা যদি চারজনে মিলে একসাথে যাই কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। শেষমেশ বন্ধু চ্যাটার্জির চাপের মুখে তারা ভূত দেখতে যেতে রাজি হয়। ততক্ষণে সন্ধে রাত গড়িয়ে রাত গভীর হয়েছে। তারা চারজন ভূত দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরোড্রামের দুপাশে ফুটপাথে স্ট্রিট লাইট লাগানো ছিল। চায়ের দোকান থেকে তারা বেরিয়ে বুঝতে পারল বাইরে প্রবল হাওয়া বইছে। ভূত দেখার উদ্দেশ্যে চারিদিকে দেখতে দেখতে তারা ধীর গতিতে হাঁটতে শুরু করে। এদের মধ্যে বয়সে সবচেয়ে ছোট ছিল রামবাহাদুর, সে কারণে তার উৎসাহটাও একটু বেশি ছিল। প্রবল উৎসাহে হাঁটতে হাঁটতে রামবাহাদুর কখন তার তিনজন সাথীকে ছাড়িয়ে এগিয়ে গেছে সে নিজেও বুঝতে পারেনি।
কিছু দূর এগোনোর পরেই হঠাৎ স্থানীয় বাসিন্দা চন্দ্রমাঝি সবাইকে ইশারা করে থেমে যেতে বলে। সামনে কিছু দেখতে পেয়েছে সে। স্ট্রিট লাইটের আলোয় একটা গাছের ছায়ার পেছনে তারা কিছু ছায়ামূর্তি দেখতে পায়। কিন্তু রামবাহাদুর অনেকটা এগিয়ে থাকার ফলে তার বুঝতে সময় লাগে যে চন্দ্রমাঝি সবাইকে থামতে বলছে। যতক্ষণে বুঝে সে থামতে যাবে, সে দেখে সে একেবারে সেই গাছের ছায়ার উপরে গিয়ে পড়েছে। সেই রাতে বাইরের প্রবল হাওয়া, নিস্তব্ধ পরিবেশে গাছের পাতার শব্দ, স্ট্রিট লাইটের আলো আঁধারি, গাছের ছায়া, তার পেছনে ছায়ামূর্তির চলাফেরা, সব মিলিয়ে একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছিল। তাছাড়া তারা চারজন তো ভূত দেখতেই বেরিয়েছিল, তাদের মাথাতেও ভূতের চিন্তাই ঘুরছিল। সেই সব কিছুর মধ্যে তাদের চারজনের মনে হয় ওখানে ভূত আছে। আর সেই সময় চন্দ্রমাঝি হঠাৎ বলে ওঠে, আর যাওয়া যাবে না, ওখানে ভূত আছে। কিন্তু তিনজন তো পেছনে ছিল। রামবাহাদুর একা ওই গাছের ছায়ার উপরে এসে পড়েছিল। যেই মুহূর্তে নেপালি রামবাহাদুরের মনে হয় সে ভূতের কবলে পড়েছে, তার কাছে নেপালের ঐতিহ্যশালী অস্ত্র কুকরি ছিল। সে প্রচণ্ড আতঙ্কে ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে কুকরি বার করে হাওয়ার মধ্যে ওই গাছের ছায়ার উপর ঘোরাতে থাকে এবং চিৎকার করতে থাকে। ওর ওই অবস্থা দেখে পেছন থেকে তিনজন ওকে থামানোর জন্য ওর কাছে আসে। ঠিক তখনই চায়ের দোকানদার কৃষ্ণচন্দ্র কুকরিতে আঘাত পায় এবং সে চিৎকার করে রামবাহাদুরকে থামতে বলে। ওদের গলার আওয়াজ পেয়ে রামবাহাদুর একটু সাহস পায় এবং থেমে যায়। আর তারপরেই তারা এক মহিলার কান্না আর আর্তনাদ শুনতে পায়। তারপরে ওই গাছগাছালির পেছনে তারা কিছু আলোও দেখতে পায়। তখন তারা আরও নিশ্চিত হয় যে এটা তো ভূতই, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়া উচিত। কিন্তু পরক্ষণেই তাদের মনে হয় এই কান্না আর্তনাদ কোনো মানুষেরও হতে পারে। যেহেতু তারা চারজন ছিল, তাই একটু সাহস সঞ্চয় করে যেখান থেকে কান্নার শব্দ ভেসে আসছিল সেখানে গিয়ে দেখে একজন মহিলা আহত হয়ে মাটিতে পড়ে আছে, আর তার আশেপাশে আরও কয়েকজন মহিলা রয়েছে। স্থানীয় বাসিন্দা চন্দ্রমাঝি চিনতে পারে যে এরা গ্রামেরই মহিলা। চন্দ্রমাঝি জানত মাসের কিছু বিশেষ দিনে গ্রামের মহিলারা হাতে লণ্ঠন নিয়ে রাতে মহুয়া গাছের ফুল পাড়তে বের হতো। প্রচণ্ড ভূতের ভয় থাকা সত্ত্বেও অর্থ উপার্জনের কারণে মহিলাদেরকে এ কাজ করতেই হতো। সেই রাতেও এই মহিলারা মহুয়া গাছের ফুল পাড়তে বেরিয়েছিল। ওরকম ভৌতিক পরিবেশে হাতে লণ্ঠন কয়েকজন ছায়ামূর্তি দেখে রামবাহাদুর ভূত মনে করে। কুকরি দিয়ে নিজের অজান্তে কৃষ্ণচন্দ্র ছাড়াও একজন মহিলাকে আঘাত করে ফেলে।
কৃষ্ণচন্দ্র অল্প আঘাত পেলেও ওই মহিলা গুরুতর আহত হয়েছিল। এই চারজনের কাছে যখন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব ওই মহিলাকে তুলে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সকাল হওয়ার আগেই ওই মহিলার মৃত্যু ঘটে। খুব স্বাভাবিকভাবেই একজন মানুষ খুন হওয়ার কারণে বিষয়টা নিয়ে থানা পুলিশও হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে প্রত্যেকেই সত্যি কথা বলে, এমনকি রামবাহাদুরও স্বীকার করে নেয় যে সে ভূত ভেবে নিজের অজান্তেই মহিলাকে আঘাত করেছে। তাছাড়া ওই মহিলাকে খুন করার কোনো উদ্দেশ্য তার ছিল না, এমনকি সে জানতও না সেখানে ওই মহিলা রয়েছে। কিন্তু আইন অনুসারে পুলিশকে তার কাজ করতেই হতো। সে কারণে মানুষ খুনের অপরাধে রামবাহাদুরকে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশ চার্জশিট জমা দেওয়ার পরে লোয়ার কোর্টে এই মামলার শুনানি শুরু হয়। সরকারি উকিলের বক্তব্য ছিল রামবাহাদুর একজন মানুষ খুন করেছে, সে কারণে ইন্ডিয়ান পেনাল কোডের তিনশো দুই ধারায় তার কড়া সাজা পাওয়া উচিত। রামবাহাদুরের উকিলের যুক্তি ছিল রামবাহাদুরের ওই মহিলাকে খুন করার কোনো উদ্দেশ্য ছিল না, সেই সময় সে ভূতের ভয়ে প্রচণ্ড আতঙ্কিত হয়ে নিজের অজান্তে মহিলাকে ভূত ভেবে আঘাত করেছে। যেহেতু খুনটা অনিচ্ছাকৃত ছিল, সে কারণে রামবাহাদুরকে যেন ক্ষমা করা হয়। লম্বা শুনানি চলে এই মামলার। তারপরে সবাইকে অবাক করে দিয়ে লোয়ার কোর্ট তার রায় শোনায়। যতই অনিচ্ছাকৃত হোক, ওড়িশা পুলিশ থেকে শুরু করে মৃতা মহিলার পরিবার থেকে উকিল পর্যন্ত সবাই ভেবেছিল একজন মানুষ খুন হয়েছে, কড়া সাজা না হলেও রামবাহাদুরের কিছু শাস্তি তো অবশ্যই হবে। কিন্তু কোর্টের যুক্তি ছিল একেবারেই অনিচ্ছাকৃতভাবে নিজের অজান্তে রামবাহাদুরের হাতে এই খুনটা হয়ে গেছে, যে খুনের পেছনে তার কোনো উদ্দেশ্য ছিল না, সে কারণে তাকে একেবারে বেকসুর খালাস করে দেওয়া হয় লোয়ার কোর্ট থেকে। ওড়িশা পুলিশের জন্য এটা একটা ধাক্কা ছিল। তারা কিছুতেই মেনে নিতে পারছিল না যে রামবাহাদুরের কোনো শাস্তি হবে না। তাছাড়া মৃতা মহিলার পরিবারও ভীষণভাবে চেয়েছিল রামবাহাদুরের শাস্তি হোক। পুলিশের কাছে প্রমাণ হিসেবে রামবাহাদুরের কুকরি ছিল। কৃষ্ণচন্দ্র, চন্দ্র মাঝি সহ তিনজন সাক্ষীও ছিল। তার চেয়ে বড় কথা, রামবাহাদুর নিজে সব কিছু স্বীকার করছিল, তাহলে তার কেন কোনো শাস্তি হবে না? ওড়িশা পুলিশ এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে। সবার মনে হয় হাইকোর্টে অবশ্যই রামবাহাদুরের সাজা হবে। এবার এই ভূত খুনের অদ্ভুত মামলার শুনানি হাইকোর্টে শুরু হয়। এখানেও এই মামলার লম্বা শুনানি চলে। হাইকোর্ট পুরো বিষয়টা শোনে, তারপর লোয়ার কোর্টে রায়ও দেখে। এখানে আইপিসি তিনশো দুই ধারা থেকে মামলাটি উনআশি ধারায় এসে যায়। এই উনআশি ধারায় কি আছে সেটা আগে বুঝতে হবে, তাহলে বোঝা যাবে এই খুনের তিনশো দুই মামলাটি উনআশি ধারায় কি করে এলো। আইপিসি উনআশি ধারায় আছে, যদি কোনো ব্যক্তি বাস্তব না জেনে কোনো অপরাধ করে ফেলে, সেক্ষেত্রে সেই অপরাধের শাস্তি নাও হতে পারে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাস্তব না জেনে এমন নয় আইন না জেনে, কারণ দুটো বিষয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। রামবাহাদুরের ঘটনা দিয়েই বিষয়টা বুঝিয়ে বলি। অন্ধকার রাতে গাছের পেছনে লণ্ঠন হাতে যে কোনো মহিলা থাকতে পারে, এটা রামবাহাদুরের কল্পনারও অতীত ছিল। ওই ঘন অন্ধকারে গভীর রাতে মহিলারা যে জঙ্গলে মহুয়া ফুল পাড়তে যেতে পারে, এই বাস্তবটা রামবাহাদুরের অজানা ছিল। সে ওই ভৌতিক পরিবেশে লণ্ঠনের আলো হাতে মহিলার ছায়ামূর্তিকে ভূত ভেবে আঘাত করেছে। তাহলে সে বাস্তবটা না জেনে উদ্দেশ্যহীনভাবে মহিলাকে আঘাত করেছে এবং তার হাতে অনিচ্ছাকৃত একটা খুন হয়ে গেছে। কিন্তু যদি কোনো ব্যক্তি আইন না জেনে অপরাধ করে, তাহলে সেই অপরাধটা শাস্তিযোগ্য, কারণ সংবিধানের হিসেবে মানুষের আইন জানা উচিত। শুধু নিজেদের দেশে নয়, যদি নিজের প্রয়োজনে অন্য কোনো দেশে যেতে হয় সেখানকারও আইন জানা উচিত। কিছুদিন আগে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমাটি ভীষণই চর্চার বিষয় হয়ে উঠেছিল। আইন না জেনে অপরাধের উদাহরণ হিসেবে এই ঘটনাটার কথাই বলতে পারি। আমরা ভারতীয়রা সন্তানকে বুকের মধ্যে না জড়িয়ে রাতে ঘুমোতে পারি না। শিশু অবস্থায় সন্তানকে নিজের হাতে না খাইয়ে শান্তি পাই না। আমাদের দেশের হিসেবে এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। এভাবেই আমরা ছোট থেকে বড় হয়ে উঠি। কিন্তু নরওয়েতে মিসেস চ্যাটার্জি ভারতীয় হিসেবেই স্বাভাবিক কাজগুলো করতে গিয়ে নিজের অজান্তে আইন লঙ্ঘন করে ফেলেন। শাস্তি হিসেবে ওনার কোল থেকে ওনার সন্তানদের ছিনিয়ে নেওয়া হয়। ওই ঘটনাটি একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। সেখানে নরওয়ে পুলিশ না মিসেস চ্যাটার্জি, কে ঠিক কে ভুল, আমি সেই বিষয়ে যাচ্ছি না। অথবা নরওয়ে গভর্নমেন্ট ভারতীয় কালচারের কথা ভেবে মিসেস চ্যাটার্জির কোল থেকে দু দুটি সন্তান ছিনিয়ে না নিয়ে সন্তানসহ মিসেস চ্যাটার্জিকে নরওয়ে থেকে ভারতে পাঠিয়ে দিতে পারত। আমি শুধুমাত্র উদাহরণ হিসেবে এই বিষয়টাকে তুলে ধরলাম, কারণ অপরাধ করে যদি মানুষ বলে আমি আইন না জেনে অপরাধটা করে ফেলেছি, এইভাবে আইন আদালত কতজনকে ছেড়ে দেবে? অথবা বোঝাই বা কী করে যাবে কে আইন জেনে অপরাধ করছে আর কে আইন না জেনে অপরাধ করছে। এইভাবে তো অনেক মানুষ অপরাধের শাস্তিও পাবে না। কিন্তু রামবাহাদুরের বিষয়টা একেবারেই আলাদা ছিল। হাইকোর্টের যুক্তি ছিল সেই রাতে রামবাহাদুর সহ ওরা চারজন চায়ের দোকান থেকে গভীর রাতে ভূত দেখতে বেরিয়েছিল। প্রবল হাওয়া, পাতার শব্দ, আলো আঁধারির ভৌতিক পরিবেশে তাদের মাথার মধ্যে শুধুমাত্র ভূতই ঘুরছিল। গাছের ছায়ার পেছনে লণ্ঠন হাতে ছায়ামূর্তির চলাফেরা করতে দেখে তারা ভূতই ভেবেছে। তারপরে প্রচণ্ড আতঙ্কে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে রামবাহাদুর কুকরি ভূতের জন্যই বার করেছে এবং সে ভূতকেই আঘাত করতে গেছে। বাস্তবে সেখানে যে কোনো মহিলা রয়েছে সেটা তার জানা ছিল না।
তো সেই রাতে যা কিছু ঘটেছে সমস্তটাই ভূতের জন্য ঘটেছে এবং ভূতের সাথে ঘটেছে। সে কারণে এই মামলায় আইপিসি উনআশি ধারাটি প্রযোজ্য হয়। সেই কারণে রামবাহাদুরের বিরুদ্ধে আর কোনো মামলা চলবে না, এই অভিযোগ থেকে তাকে সসম্মানে বেকসুর খালাস করা হলো। ওড়িশা হাইকোর্ট লোয়ার কোর্টের রায় বহাল রেখে সবাইকে অবাক করে দিয়ে এই ঐতিহাসিক রায়টি দেয়। একজন মানুষের হাতে ভূত ভেবে অন্য একজন মানুষের মৃত্যু ঘটে, কিন্তু আবার ভূতই এই মানুষটিকে মৃত্যুর সাজা থেকে রক্ষা করে। আমাদের দেশের বিখ্যাত কিছু মামলার মধ্যে অন্যতম এই মামলাটি। এটাই ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। এরকম একটি অদ্ভুত মামলার কাহিনী জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এরকম একটা অদ্ভুত সত্যি ঘটনার কথা অন্য কেউ জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।